তো দেখো আজ আমরা যেটা আলোচনা করব অবশ্যই WBTA test paper. তোমাদের যেটা বারবার কমেন্ট আসছিল যে স্যার AC 76 আর AC 78 করে দিতে, তো অবশ্যই দেখো আজকে শেষ AC 78 WBTA থেকে, এবং যেটা সংস্কৃতের একদম সর্বশেষ একদম সেট AC 78। তো দেখো এটা যে করিয়ে দেবো সমস্ত MCQ এবং SAQ। অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখো, দেখবে এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু অনেক বেশি উপকার পাবে। আর তোমাদেরকে আমি বলবো এই ভিডিওটা দেখা হয়ে গেলে এর আগে যতগুলো সেট রয়েছে প্রত্যেকটা সেট দেখো, WBTA থেকে তো দেখবেই, এর সঙ্গে ABTA রয়েছে, সেই সেটগুলো তোমরা কিন্তু দেখো। তো এটা আমার তো আজকে WBTA শেষ হয়ে যাবে, এরপর আমি ABTA কিন্তু শুরু করব আবার, তো দেখবো অবশ্যই। তো ভিডিওটা তোমরা যারা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তোমরা যারা না দেখেছো অবশ্যই তোমরা দেখে নিও, কারণ তোমরা জানো এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু কমন আসবে তোমাদের। তো দেখি আজকের ভিডিও। দেখো প্রথম আমরা যেটা MCQ আলোচনা করি অবশ্যই এর উত্তর দেওয়া রয়েছে, তাও আমি তোমাদের সঙ্গে MCQগুলো করি, কারণ এখানে দেখো সবাই কিন্তু সব বই তো কিনতে পারে না, অনেক রকম টেস্ট পেপার আছে, আর SAQগুলো অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি আজকের ভিডিও। দেখো প্রথম নলচম্পুয়ের রচনাকার হচ্ছে অবশ্যই ত্রিবিক্রম ভট্ট। কোন দেবতার নাম বিনায়ক? এখানে হচ্ছে গণেশ। তারপর দেখো নিঃসৃক পদটির বিশেষণ যে রূপ প্রযুক্ত কি হচ্ছে? এখানে হচ্ছে কুটির। তারপর দেখো অপাবৃতম পদের বিপরীত শব্দ হচ্ছে কি? সংবৃতম। গঙ্গার অপর নাম কি? জাহ্নবী। ত্রিভুবন তারিণী শব্দে তিন ভুবন, স্বর্গ মর্ত পাতাল, তিন ভুবন কি? তো অবশ্যই হচ্ছে আমাদের স্বর্গ মর্ত পাতাল। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছিলেন? উত্তর হচ্ছে জনক। আর দেখো অশক্ত পদের সমাস হয়েছে, কি হয়েছে? নয়ে তৎপুরুষ সমাস। অনেকে এটাকে নং তৎপুরুষ বলে, ঠিক আছে, তো এটা হচ্ছে নয় তৎপুরুষ, যেমন ঘয়ে তৎপুরুষ হয়, ঠিক আছে, তো এটা হচ্ছে নয় তৎপুরুষ সমাস। তো এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই এগুলো দেওয়া রয়েছে। তো এখানের মধ্যে কোনো উত্তর যদি তোমাদের ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, তার উত্তর কিন্তু আমি দিয়ে দেবো। আর তোমরা যারা উত্তর লিখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সবাই দেখবে এগুলো, তোমরা কিন্তু প্রচুর উপকার পাবে, কারণ তোমরা যেটা লিখে দিয়েছো তোমরা কিন্তু একদম পুরো মনে থাকবে তোমাদের। আর সেই প্রশ্ন যখন তোমরা পরীক্ষায় দেখতে পাবে তখন কিন্তু কোনো রকমভাবেই ভুল হবে না। দেখবো তার পরের যে MCQ আছে তার উত্তর।
দেখো দর্শনীয় তে বপু, এখানে কার কথা বলা হয়েছে? কৌমুদি। তারপর দেখো বাসন্তিক স্বপ্নম কোন ইংরেজি নাটকের অনুবাদ? দেখো এ মিড সামার নাইটস ড্রিম। এই প্রত্যেকটা প্রশ্ন দেখছো কোথাও এমসিকিউ কোথাও এসএকিউ হয়ে কিন্তু আসছে। কৌমুদি বিয়ে করতে চেয়েছিল কাকে? বসন্তকে। তারপর দেখো তরুণস্তে সন্ধি বিচ্ছেদ, দেখো তরুণতে, তো এই হচ্ছে হয়ে গেল। তারপর দেখো দশ গীতিকা সূত্র, তাহলে 10 গীতিকা সূত্র যেটা হচ্ছে আর্যভট্ট। মেঘদূত কি ধরনের কাব্য? উত্তর হচ্ছে গীতিকাব্য। আর কোন নাট্যকারকে সরস্বতীর বরপুত্র বলা হয়? তাহলে আমাদের কাদেরকে বলা হয়? কাকে? কালিদাসকে কিন্তু বলা হয়। তাহলে দেখো প্রত্যেকটা উত্তর কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই আলোচনা করে নিলাম। আর এর আগের ভিডিও তোমরা যারা না দেখেছো তোমরা অবশ্যই দেখে নিও। আর এগুলো কিন্তু তো সব আমি এইভাবে দিলাম, এরপরে এসএকিউগুলো একদম পুরো আমার লেখা রয়েছে, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, তোমাদের কিন্তু বুঝতে কোথাও কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা এই প্রত্যেকটা সেট দেখছো তোমরা অবশ্যই কিন্তু অনেক বেশি উপকার পাবে। আর এই প্রশ্নগুলোই কিন্তু একদম হুবহু কমন তোমরা দেখতে পাবে, কোনো রকম ঘুরিয়ে ফিরিয়ে আসবে না। তো দেখি এসএকিউগুলো। দেখো প্রথম, অলিপর্বার স্মৃতিশক্তি কিরূপ ছিল, কারণ দাও। তাহলে দেখো তোমাকে কি বললো, এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখছিলাম বা এত সেটা আমরা যে প্রশ্ন দেখছিলাম সেই প্রশ্ন আমরা কি দেখেছিলাম যে কিরূপ ছিল, একটা উত্তর দেখছিলাম সেখানে হয়ে যাচ্ছিলো। কিন্তু এখানে দেখো দু তিনটে প্রশ্ন এরকম আছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আছে, তো সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে একটু বুঝে বুঝে লিখতে হবে। তো দেখো এই উত্তরটা কি ছিল, দেখো এর উত্তরটা হচ্ছে অলিপর্বা খুব প্রখর ছিল। দেখো এখানে আমরা প্রখর ছিল বুঝলাম, কেন খুব প্রখর ছিল বুঝবো। এবার দেখো কারণটা দিতে বলছে, কারণটা হচ্ছে কি, একবার করে শুনেই সে গুহার দ্বার খোলার মন্ত্র আর গুহার দ্বার বন্ধ করার মন্ত্র কিন্তু মনে রেখেছিল। তাহলে দেখো যে গুহার দ্বারটা যখন খুলছিল সেই গুহার দ্বারটা কি করছিল, সেই মন্ত্রটা কিন্তু একবার শুনেছিল, আবার বন্ধ করার মন্ত্রটা একবার শুনেছিল, কিন্তু সেইটা শুনেই কিন্তু কি করেছে, ও কিন্তু মনে রাখতে পেরেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ওর স্মৃতিশক্তি খুব প্রখর ছিল। এটা তোমরা নিজের মতন করেও লিখতে পারো। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো যখন এই দেখো এটা না একদম পুরো নতুন প্রশ্ন, ঠিক আছে। তো দুরাসদম পদটির অর্থ কি, একদম দেখে নেবো সরাসরি। দেখো উত্তর হচ্ছে কি দুঃসাধ্য। তাহলে তোমরা লিখবে পরীক্ষার সময় দুরাসদম পদটির অর্থ, এই কি এর জায়গায় তোমরা কি লিখবে, দুঃসাধ্য, ঠিক আছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সুরাধীপ বলতে কি কি বুঝিয়েছেন, তাহলে দেখো কি কি মানে দুটো আছে অবশ্যই, তাহলে একের বেশি রয়েছে, তাই জন্য কি কি বলেছে।
অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন উপকৃত হয়। দেখো এর উত্তরটা দেখে নিই। দেখো মদ্যপ, তাহলে সুরাধিপ মানে সুরার অধিপ, মানে মদ্যপ রাজা, আর এখানে হচ্ছে কি এবং ইন্দ্র, তাহলে মদ্যপ মানে মাতাল রাজা, আর আমরা জানি রাজাকে রাজা হচ্ছে ইন্দ্র। তাহলে দেখো ইন্দ্র আর মদ্যপ এই দুটো কিন্তু বুঝিয়েছে এই সুরাধিপ বলতে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভূত বিকারবাদ কি, এটা আমি বহুবার আলোচনা করেছি এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। দেখো এই উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা কি, সাংখ্য দর্শনে পৃথিবী, তাহলে পৃথিবী আছে, পৃথিবী অবশ্যই কমা, তারপর হচ্ছে অপ, অপ মানে হচ্ছে কি জল, তোমরা অপ বা অপ বলো, এটা হচ্ছে অপ, তাহলে পৃথিবী অপ, তারপর হচ্ছে তেজ, পৃথিবী অপ তেজ বায়ু, তার আকাশাদি, এই পঞ্চভূত যে রয়েছে এই পঞ্চভূত তত্ত্বের বিকৃতি আলোচিত হয়, একে কি বলা হচ্ছে ভূত বিকার। তাহলে পঞ্চভূতকে আলোচনা করা হচ্ছে, তাই জন্য এটা হচ্ছে কি ভূত বিকারবাদ। এটাই তোমরা শুধু মনে রাখবে, পাঁচটা জিনিস মনে রাখতে হবে, লিখে লিখে মনে রাখবে অবশ্যই। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে, অবশ্যই একদম সোজা প্রশ্ন, তোমাদেরকে আমি বারবার বলেছি। দেখো যখন আমি তোমাদেরকে গঙ্গা স্তোত্রম পড়েছি, বনগতা গুহা পড়েছি, সব সময় আমি তোমাদেরকে প্রথমে আমি কি বলেছি, লেখকের নাম কিন্তু তোমাদেরকে প্রথমে পড়তে হবে, আর উৎস কিন্তু কোথা থেকে নেওয়া হয়েছে সেই উৎস কিন্তু তোমাকে জানতে হবে, কারণ এই দুটো থেকে তোমাদেরকে একদম সরাসরি প্রশ্ন দেবে। দেখো এর উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি গঙ্গা স্তোত্রমের রচয়িতা হচ্ছে কি শঙ্করাচার্য। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো গঙ্গাকে কল্পলতা বলা হয়েছে কেন, এই প্রশ্নটা আলোচনা করেছি এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। দেখবো উত্তর। দেখো উত্তরটা দেখি। দেখো উত্তর হচ্ছে কি পৃথিবীতে গঙ্গা কল্পলতার মতো মানুষ যা চায় তাই তিনি ফলরূপে দান করেন, তাই তিনি কল্পলতারূপী গঙ্গা। তাহলে গঙ্গাকে কল্পলতা কেন বলা হয়েছে? ধরো এই একটা কল্পলতা, ধরো এটা একটা গাছ, এই গাছটাকে তুমি যা চাইছো এ তাই দিয়ে যাচ্ছে, তো এ হচ্ছে কি কল্পতরু, মানে যা চাইবো আমি তাই দেবে। তো গঙ্গাকে আমি কি চাইছি, যা চাইছি ও তাই দিয়ে যাচ্ছে, তাই জন্য হচ্ছে গঙ্গাকে হচ্ছে কি কল্পলতা। বুঝতে পারলাম? অবশ্যই দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নিয়ত কর্ম কি, বহুবার আলোচনা করা হয়েছে, আর এর আগের সেটগুলো তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নিও, এখান থেকে তোমরা কিন্তু উপকার পাবেই, কারণ এই যে সেটগুলো রয়েছে এই সেটগুলো থেকে একদম পুরো সরাসরি তোমাদেরকে প্রশ্ন দেবে। ABTA WBTA প্রত্যেকটা সেট তোমরা কিন্তু দেখবে, আর এই সমাধান যদি দেখে নাও তাহলেই তোমাদের তৈরি, কোনো রকম আর অসুবিধা হবে না।
তো দেখো অবশ্যই দেখে নিই নিয়ত কর্ম কি। দেখো উত্তরটা হচ্ছে কি, নিয়ত কর্ম হলো শাস্ত্রবিহিত কর্ম। তোমরা নিয়ত কর্ম মানে স্বধর্ম যদি এটাও লেখো তাহলে হবে, কিংবা এই দুটো এইভাবে যদি লেখো নিয়ত কর্ম হলো শাস্ত্রবিহিত কর্ম বা স্বধর্ম, তাহলে কিন্তু পুরো নম্বর পাবে। আর যদি একটা লেখো তাহলেও পুরো নম্বর পাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কর্ম জয় হ কর্মণ, এখানে জয় পদের অর্থ কি? দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং তোমাদের কিন্তু এই রকম বললাম দু তিনটে নতুন প্রশ্ন কিন্তু এই সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখো এর উত্তর হচ্ছে কি শ্রেয়। তাহলে জয় মানে হচ্ছে কি শ্রেয়। তোমরা লিখবে যে এইখানে জয় পদের অর্থ হলো শ্রেয়, এভাবে লিখে দেবে পূর্ণবাক্যে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো দর্শ শব্দের অর্থ কি, এটা বহুবার আলোচনা করেছি এবং তোমরা যারা প্রথম থেকে দেখে আসছো তোমাদের কিন্তু এই উত্তরটা করতে কোনো রকম অসুবিধা হবে না এবং এটা তোমাদের মুখস্থ হয়ে গেছে। দেখো অবশ্যই উত্তরটা কি, উত্তরটা হচ্ছে অমাবস্যা। আর আমি তোমাদেরকে এটা বলেছি যে দর্শ শব্দের বিপরীত শব্দ যখন তোমরা দেবে তখন তোমরা মনে রাখবে যে সেটা হচ্ছে পূর্ণিমা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো এসো এব নিশ্চয়, এই যে নিশ্চয়তা কি, দু তিনটে নতুন প্রশ্ন। দেখো এটাও কিন্তু একটা নতুন প্রশ্ন। দেখো উত্তরটা, কৌমুদির স্থির সিদ্ধান্ত হলো, তাহলে কৌমুদি নিশ্চিত একটা সিদ্ধান্ত নিল যে সে বসন্তকে ছাড়া আর কাউকে গ্রহণ করবে না, মানে সে তো বসন্তকে বিয়ে করবে, তাই সে বসন্তকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। তার জন্য মৃত্যু যদি দেয় কোনো অসুবিধা নেই, অথবা চিরকুমারী ব্রত পালনও যদি হয় সেটাও শ্রেয়। তার মানে বুঝতে পারছো বসন্তকেও বিয়ে করবে, তাই বসন্তকে ছাড়া ও কাউকে বিয়ে করবে না, তাতে যা হবে হোক, এইটা হচ্ছে নিশ্চয়তা। এইটুখানি জিনিস তোমাকে বুঝে লিখতে হবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ইন্দু শর্মা তার কন্যার জন্য কাকে মনোনীত করেন? দেখো বারবার এই প্রশ্নটা আমি তোমাদেরকে বলেছি যে কৌমুদি কাকে পছন্দ করছে আর ইন্দু শর্মা কাকে পছন্দ করছে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন, দেখো এই সেটে দেখো দুটো প্রশ্ন কিন্তু আমরা দেখতে পেলাম। দেখো উত্তরটা, দেখো উত্তরটা হচ্ছে ইন্দু শর্মা তার কন্যার জন্য কাকে? মকরন্দকে। আর অবশ্যই কৌমুদি কাকে? বসন্তকে। তাহলে এই দুটো নাম তোমাদেরকে বলেছিলাম, দেখো মকরন্দকে মনোনীত করেছিল। তো কিন্তু আমাদের হয়ে গেল এখানে এটা। দেখো তারপরের প্রশ্ন উত্তর। এই দেখো বরাকি শব্দের অর্থ কি, এইটাও আমরা আলোচনা করেছি। দেখবো উত্তরটা। দেখো বরাকি শব্দ অর্থ হচ্ছে নিচ বা পাজি। তাহলে নিচ বা পাজি হচ্ছে কি বরাকি শব্দের অর্থ। দেখবো তারপরে দেখো শুল্ব সূত্র প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুল্ব সূত্র। তাহলে শুল্ব সূত্র কি এটা একটু জেনে নেই। দেখো বৈদিক যুগের জ্যামিতির পরিচয় আমরা পাই। তাহলে দেখো বৈদিক যুগে জ্যামিতির পরিচয় পাবো আমরা যে গ্রন্থে পেয়েছি সেই গ্রন্থটা হচ্ছে কি শুল্ব সূত্র। এইভাবে তোমরা লিখতে পারো অবশ্যই। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো জয়দেবের পত্নীর নাম কি, এটাও কিন্তু আমরা পেয়েছিলাম কোনো সেটে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি জয়দেবের পত্নীর নাম হচ্ছে কি পদ্মাবতী। তাহলে পদ্মাবতী কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। আর অবশ্যই তোমরা বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন উপকৃত হয়। আর দেখো এই সেটটাই কিন্তু অনেক নতুন প্রশ্ন ছিল, আর এখানে যদি মনে হয় কোনো উত্তর ভুল আছে অবশ্যই তোমরা সঠিক উত্তরটা লিখে জানাবে। আর তোমরা যারা কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জেনে রাখবে এই কমেন্টে তোমরা যারা লিখছো তোমরা কিন্তু অবশ্যই এর থেকে বেশি উপকার পাবেই। দেখো দেখো আজকে শেষ প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটির প্রধান রস কি? দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি বীর রস। তাহলে মুদ্রা রাক্ষস নাটকের প্রধান রস হচ্ছে কি আমাদের বীর রস। তাহলে দেখো সমস্ত আলোচনা করা হয়ে গেল WBTA, আজকে কিন্তু আমাদের পুরো শেষ হয়ে গেল। তোমাদের অনেক ছিল যে স্যার অনেক কমেন্ট করে যাচ্ছ তোমরা যে স্যার 76 আর 78 এই দুটো করিয়ে দিন। তো দেখো 76 78 সমস্ত হয়ে গেল। তো অবশ্যই তোমাদেরকে আমি বলবো এই প্রত্যেকটা সেট তোমরা দেখো খুব মনোযোগ সহকারে, প্রত্যেক দিন একটা একটা করে দেখো। খাতায় প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো এবং প্রশ্ন উত্তর এইভাবে বারবার লিখে একদম রিডিং করে যাও, দেখবে মুখস্থ জল হয়ে যাবে আর হুবহু তোমরা কিন্তু এই প্রশ্নগুলো কমন পাবে। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা এরকম ভিডিও পেতেই থাকবে। আর ABTA থেকে কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া হয়েছে, সেগুলোও তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। ABTA থেকেও কিন্তু করা আছে সেটের সলিউশন। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.